কতক্ষণ যাবত ওয়েট করতেছি, ইন্টারভিউতে লেট হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আসার নাম নাই। কখন আমি সিএনজি কল করলাম উবারে। হ্যালো, আপনি কোথায়?
ম্যাডাম বেশিক্ষণ লাগবে না, আমি এসে পড়তেছি,
আরে বেশিক্ষণ লাগবে না মানে কি? হ্যাঁ, আমি কতক্ষণ যাবত ওয়েট করতেছি, আজকে আমার ইন্টারভিউ আছে, লেট হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে আমার।
আসতেছি ম্যাডাম।
তাড়াতাড়ি। কি ব্যাপার? হ্যাঁ, তোর এতক্ষণ লাগলো কেন আসতে?
ম্যাডাম ট্রাফিক অনেক বেশি আসছিল তো, এর জন্য একটু লেট হয়ে গেছে, আমি ইচ্ছা করে করি নাই।
কি বললি তুই? একটুখানি লেট? আধা ঘন্টা যাবত আমি এখানে ওয়েট করতেছি তোর জন্য। সে আধা ঘন্টা আগে উবার আমি সিএনজি কল করেছি, আর এখন তুই এসে বলতেছিস যে একটুখানি লেট হয়েছে। তুই জানিস আজকে আমার ইন্টারভিউ, আমি অলরেডি আধা ঘন্টা লেট। এখন যদি ইন্টারভিউ বোর্ডে গিয়ে যদি আমার কোনো প্রবলেম হয় তখন কি হবে?
ম্যাডাম 15 মিনিটের মতো লেট হয়েছে, আমি দুঃখিত, আমি ইচ্ছা করে করি নাই।
কি বললি তুই? 15 মিনিট, তাই না? এই তোদের মতো সিএনজি ওয়ালাকে আমি খুব ভালো করে চিনি। এই যে মিটারটা অন করে রাখছিস কেন? যাতে করে ভাড়া বেশি নিতে পারিস, তাই তো?
না না ম্যাডাম, এরকম কিছু আমি করি না।
না কিছু করিস না, তাই না? দেরি করে আসছিস, আবার আমার সাথে তর্ক করতেছিস, তাই না? অলরেডি আমি লেট হয়ে গেছি, না জানি আজকে আমার সাথে কি হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি চলেন।
তাড়াতাড়ি চল।
ম্যাডাম আমার টাকাটা, আমি আপনার গন্তব্য পর্যন্ত আপনারে নিয়ে আসলাম, আমার ভাড়াটা দিবেন না?
কিসের টাকা? তুই আধা ঘন্টা লেট করে আসছিস, আমার আধা ঘন্টা সময় নষ্ট করলি, আবার তুই আমার কাছে ভাড়া চাচ্ছিস? কোন সাহসে তুই ভাড়া চাচ্ছিস? হ্যাঁ, আজকে আমার ইন্টারভিউ, আর আধা ঘন্টা আমি অলরেডি লেট হয়ে গেছি, না জানি ইন্টারভিউ বোর্ডে আমার কি হবে, আর তুই আমার কাছে ভাড়া চাচ্ছিস, তাই না?
ম্যাডাম আমি 15 মিনিটের মতো লেট করছি, আর কিসের জন্য করছি এটাও আমি আপনারে বলছি। আমি দুঃখিত, আমার জন্য আপনার একটু লেট হয়েছে, কিন্তু ম্যাডাম আপনি যদি আমার ভাড়াটা না দেন তাহলে তো কোম্পানি আমার বেতন থেকে কাইটা রেখে দিব।
কি বললি তুই? একটুখানি লেট, 15 মিনিট লেট, আধা ঘন্টা লেট করছিস। দাঁড়া, তোর নামে তো আমি কমপ্লেন করব।
কমপ্লেন? কিসের কমপ্লেন?
কমপ্লেন হচ্ছে অ্যাপসে গিয়ে তোর নামে কমপ্লেন করবো যে তুই প্যাসেঞ্জারের সাথে ঠিকমতো ব্যবহার করতে পারিস, তাদের সাথে দুর্ব্যবহার করিস।
ম্যাডাম আমি আপনার সাথে দুর্ব্যবহার কখন করলাম? আমি তো আপনার কাছ থেকে আমার ভাড়াটা চাইলাম।
হকের টাকা, তাই না? বুঝতে পারছি তুই এমনি এমনি শুনবি না।
ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন? আমি তো আমার হকের টাকাটা চাইছি, আমি আপনার গন্তব্য পর্যন্ত আপনারে পৌঁছায় দিছি। আপনি যদি আমার ভাড়াটা না দেন, আমি তো আপনারে কইলাম কোম্পানি আমার বেতন থেকে টাকা কাটতে রেখে দিব।
বুঝতে পারছি একটা থাপ্পড়ে তোর ভালো লাগে না, তাই না? মানে হজম হয় নাই, তোর আরো কিছু লাগবে। এই তুই যে আমার কাছে এবার টাকা চাচ্ছিস, একই তো দেরি করিস, আমি যদি এখন লোকজন ডেকে তোকে রাম ধলাই দেই তখন কেমন লাগে? টাকাও পাবি না, বরঞ্চ মাইরও খাবি।
ম্যাডাম দেখেন, আমি গরিব মানুষ, আমার হকটা আপনি মাইরে খাইেন না। আমি তো আপনার সময় মতো আপনার পৌঁছায় দিছি। আমি মানতেছি আমি একটু লেট করছি, আমার জন্য আপনার একটু ক্ষতি হয়েছে, আমি তো ইচ্ছা করে করি নাই, ট্রাফিক অনেক বেশি আছিল, এই জন্য আমার একটু লেট হয়ে গেছে। ম্যাডাম আমার টাকাটা আমার দিয়ে দেন।
দেখ অলরেডি আমার ইন্টারভিউটা লেট হয়ে যাচ্ছে, তোর সাথে আমি আর গেজাতে চাচ্ছি না, আর তোকে ভাড়া দিব না। আর একটা কথা, তোর নামে আমি কমপ্লেন তো করেই ছাড়বো।
ম্যাডাম
উফ, অনেক লেট হয়ে গেছে, আমি তাড়াতাড়ি উবার কল করি। কি ব্যাপার? শিট, আমার ফোন তো চার্জই না, আমি তো রাতে ঘুমানোর আগে ফোন চার্জই দেই নাই, এখন আমি কি করব? আজকে প্রথম দিন। আচ্ছা দেখি তো আমার কাছে ক্যাশ টাকা আছে কিনা। একেবারে মানে যা কিছু সব একসাথে, আমি ওয়ালেটটাও নিয়ে আসি নাই, একই তো ফোন বন্ধ, আমি এখন কি করে উবার কল করব? আজকে প্রথম দিন, আর আজকে যদি আমি লেট করে যাবো চাকরিটা তো চলে যাবে। সবসময় কেন আমার সাথে এসব হয়?
এইটা কালকের ওই ম্যাডাম না? হ্যাঁ তাই তো, ম্যাডাম রে দেখে তো অনেক চিন্তিত মনে হইতেছে, কোনো ঝামেলায় পড়ছে। তাই তো যা জিগাই। ম্যাডাম আপনার কি কোনো সমস্যা? আপনারা দেখে অনেক চিন্তিত মনে হইতেছে।
আর আমি চিন্তিত কিনা সেটা আমি তোকে কেন বলবো? দেখ মেজাজটা অনেক খারাপ আছে, প্লিজ এখান থেকে যা তো।
আচ্ছা আমারে কন্যা কোনো সমস্যা থাকলে আমি যদি পারি আপনারা কোনো সাহায্য করতে।
এই তুই আমার সাহায্য কি করবি? হ্যাঁ, আজকে আমার অফিসের প্রথম দিন, আর আজকে আমি লেট হয়ে যাচ্ছি। একে তো আমি কোনো ওয়ালেট নিয়ে আসি না, তার উপর ফোনটাও বন্ধ, আমি যে কি করে যাবো এটাই বুঝতে পারতেছি না।
ও আপনার প্রথম দিন আজকে অফিসে, তাহলে তো দেরি করে গেলে আপনার অনেক সমস্যা হয়ে যাইব। আপনি এক কাম করেন, আপনি আমার সিএনজিতে চলেন, আমি আপনারে পৌঁছা দিতাছি।
ওয়েট, এই তুই আমাকে কেন সিএনজি করে পৌঁছে দিবি? হ্যাঁ, একই তো আমার কাছে কোনো ক্যাশ টাকা না, দ্বিতীয়ত গতকালকে আমি তোর সাথে কতটা খারাপ ব্যবহার করেছি, তোকে থাপ্পড় পর্যন্ত মারছি, আর তুই এখন বলতেছিস তুই আমাকে পৌঁছে দিয়ে আসবি। এই তুই যে আমাকে পৌঁছে দিয়ে আসবি এতে তোর লাভ কি? হ্যাঁ বলতো।
আমার তো কোনো লাভ হইব না, তাই আপনার লাভ হইব। আপনি তো অফিসে যাইতেছেন প্রথম দিন, দেরি করে গেলে যদি আপনার সমস্যা হয়ে যায়, এটা তো আমার কর্তব্য। একটা মানুষ বিপদে পড়ছে, সেই মানুষের সাহায্য করা, আমিও তো একজন মানুষ। আপনি কিছু মনে করেন না, আর আপনি চিন্তা করতে হইব না, আপনি চলেন, আমি আপনারে পৌঁছায় দিতেছি।
দেখ আমি কিন্তু সত্যি সত্যি বলতেছি, আমার কাছে কিন্তু কোনো ক্যাশ টাকা নেই।
আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি চলেন, আহেন, আস আস আহেন ম্যাডাম, ওঠেন ওঠেন ওঠেন।
লন ম্যাডাম, হ্যাঁ পড়ছি।
ভাইয়া, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আজকে আপনি আমার কত বড় যে উপকার করলেন। আজকে যদি আমি দেরি করে ফেলতাম, আপনি জানেন আজকে হয়তো আমার জবটাই চলে যেত। আজকে ফার্স্ট দিন, আজকে আমার লাস্ট ডে হয়ে যেত। সরি ভাইয়া।
না না ম্যাডাম, সরি কইতেইব না। আপনারা যে আমি সাহায্য করছি এটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে। আর সব থেকে বড় কথা, আজকে আপনার অফিসে প্রথম দিন, আজকে যদি আপনি দেরি করতেন আপনার একটু সমস্যা হয়ে যেত, এই জন্য আমি আপনার সাহায্য করছি। চিন্তার কোনো কারণ নাই, আপনি যে নিজের ভুলটা বুঝতে পারছেন তাতেই তো আমি অনেক খুশি হয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আপনি যান,
যাই হোক ভাইয়া, আপনার সিএনজি স্ট্যান্ড তো আমার বাসার কাছেই, আমি চিনি। আর আজকে তো আমি ওয়ালেটটা নিয়ে আসিনি, আর আমার কাছে কোনো ক্যাশ টাকা নেই, ইভেন আমার ফোনটাও বন্ধ। আমি আপনার ওখানে গিয়ে আমি টাকাটা দিয়ে আসবো, কেমন?
সমস্যা নাই। আর টাকা নিয়ে চিন্তাও করতে হইব না, যেই ভাড়াটা আমি আপনার কাছ থেকে পাই এটা আমারে দিতে হইব না। আপনি এক কাজ করেন, ওই গরিব অসহায় মানুষের মধ্যে এটা বিলা দিয়েন, আমার থেকে এই টাকাটা অগো বেশি দরকার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।